Bpl 2024 মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যেটা থেকে বাংলাদেশ আগামী বিশ্বকাপের জন্য প্রস্তুত হচ্ছেন এবং নতুন খেলোয়াড়দের তৈরি করছেন। এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগে দেখা যাচ্ছে, আশা করা যায় বিপিএলে এই নতুন নতুন খেলোয়াড়রা ভবিষ্যতের জন্য বাংলাদেশ ক্রিকেট টিমে যেন ভালো খেলে, যেমন তৌহিদ হৃদয় ও তানজিদ হাসান এবং আরও বেশ কয়েকজন খুব ভালো পারফরমেন্স করছেন এবং নিজেদের সুযোগ পাকা করার জন্য এবং বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলার জন্য নিজেদেরকে আরও সুন্দরভাবে পারফরমেন্সে মুগ্ধ করছেন সবাইকে। চট্টগ্রামে একদিন অনুশীলন শেষে তানজিদ হাসান তামিম বলেছিলেন, ওয়ানডে বিশ্বকাপ খেলতে পারাটা তাকে কতটা সাহায্য করেছে। বিশ্বকাপে মাত্র এক মাসে তিনি যা শিখেছেন সেটা নাকি বাইরে শিখতে লেগে যেত কয়েক বছর। তানজিদ যে সত্যিই অনেক কিছু শিখেছেন সেটার প্রমাণ পাওয়া যাচ্ছে তার বিপিএলের দুর্দান্ত ব্যাটিংয়ে। বিপিএলে সপ্তম বাংলাদেশি ব্যাটার হিসেবে তুলে নিয়েছেন সেঞ্চুরি। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ইনিংসটা যেন একাই টেনে নিয়ে গেলেন এই ওপেনার। অর্ধশতক করতে খেলেছিলেন 32 বল, এরপর মাত্র 58 বলেই তুলে নিলেন সেঞ্চুরি। শেষ পর্যন্ত 65 বল থেকে করলেন 116 রান, 8টি 4 ও 8টি 6-এ সাজিয়েছেন নিজের ইনিংস। ব্যাটিং করেছেন 178.46 স্ট্রাইক রেট নিয়ে। আগের ম্যাচেও খেলেছিলেন 70 রানের ইনিংস। প্লে অফ খেলার জন্য এই ম্যাচটা জিততেই হতো চট্টগ্রামকে। এমন ম্যাচে আবারও জ্বলে উঠল তানজিদের ব্যাট এবং তার সেঞ্চুরিতেই আগে ব্যাট করা চট্টগ্রাম করল 192 রান। এই সেঞ্চুরির মধ্য দিয়ে এখন টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোর তানজিদ ছাড়িয়ে গেছেন তারই বন্ধু তৌহিদ হৃদয়কে। 11 ম্যাচে তানজিদ করেছেন মোট 382 রান। টুর্নামেন্টের শুরুটা সাদামাটা হলেও শেষ দিকে এসে ঠিকই নিজের দ্যুতি ছড়ালেন এই ব্যাটার। অন্যদিকে চট্টগ্রামের আরেক ওপেনার মোহাম্মদ ওয়াসিম এই ম্যাচে আউট হয়েছেন মাত্র 1 রান করে। তবে এরপর সৈকত আলী ও টম ব্রুসদের নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে গেছেন তানজিদ। ব্রুস 23 বল থেকে করেছেন 36 রান। খুলনা টাইগার্সের বোলাররা এদিন ছিলেন বেশ সাদামাটা। Wayne Parnell, Nasum Ahmed, Jason Holder ও মুকিদুল ইসলামরা নিয়েছেন একটি করে উইকেট। বিপিএলে টিকে থাকতে হলে খুলনার ব্যাটারদের তো 193 রানের টার্গেট, সেটি পারেননি খুলনা টাইগার্স। এবং এই নতুন প্লেয়ার তানজিদ হাসান, তিনি বাংলাদেশের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছেন এবং ভবিষ্যতের একজন প্লেয়ার হয়ে আসছেন এই তানজিদ হাসান।
তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকুন।